আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে মুরগি পোড়া খাবো। তো একটা মুরগি নিয়ে এসে, তো প্রতিদিন তো ভাত খাইতে খাইতে আর ভালো লাগে না, তো আজকে বিকালবেলা মুরগি পুরবো। তো মুরগিটা এখন কাইটটা সুন্দর করে বাচ্চা টাচ্চা মশলা মা খাইয়া রাখা দিব। আর আজকেও দেখেন প্রচুর গরম, বাতাস কম গরম বেশি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন। তো মুরগিটা আমি জবাই করে চামড়াটা ফালাই দিছি। তো কাইটটা নিব ছোট ছোট পিস করে, বেশি ছোট করবো না আবার। এরকমভাবে কাইটটা এই যে একটু একটু কাইটটা দিব সাইডটা দিয়ে। তো বুকের যে মাংসটা, এটা সলিড মাংস, তো এটার আমি অন্যরকমভাবে ইয়া পুরবো। তো এটার আমি এরকমভাবে কাটবো, এটারে শিক দিয়া পুরবো, শিকের ভিতরে ভরবো। তো এটারে ছোটো ছোটো করে কাটটা নিব এরকমভাবে। এটা শিকি দিয়া ফুললে বেশি মজা লাগে। এই মাংসটা কিন্তু বিদেশে দাম বেশি, আর এই মাংসটা কিন্তু পুরাটা বেশি মজা লাগে। তো মুরগিটা আমি সুন্দর করে ধুইয়া নিছি, ধুইয়া এই যে জাহিতে সাইকা রাইখা দিব, পানিটা জ্বললে তারপরে মশলা মাখাবো। তো আমি জিরা নিয়ে নিছি, রসুন নিয়ে নিছি, আদা নিয়ে নিছি, আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিছি। তো একসাথে বাইটটা তারপরে মাংসতে মাখাবো। মশলাটা বাইটটা নেই সুন্দর করে। মশলাটা আমি সুন্দর করে বাইটটা নিছি, তুলে নিলাম। তো মাংসটা সুন্দর করে আমি মাখাইয়া নিব। মাংসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে বাইটটা যে রাখছিলাম মশলাটা, বাটা মশলাটা পুরাটাই দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমি দিব না। তো আমি এই যে অল্প একটু টেস্টি লবণ দিয়ে দিলাম। তো আমি এই যে টমেটোর সস দিয়ে দিব একটু, এই যে টমেটোর সস।
তো টক দই দিতাম, আমাদের এদিকে আসলে টক দই পাওয়া যায় না। আর একটু তেল দিয়ে দিলাম, আমাদের এদিকে মিষ্টি দই পাওয়া যায়। তো তেল অল্প একটু দিলাম, বেশি দিব না তেল, আর মুরগি থেকে অনেক তেল উঠবো। তো একটা ছোট্ট লেবু নিয়ে নিছি, লেবু কাটটা নিয়ে নিছি। তো লেবুর রস দিয়ে দিব অল্প একটু। এগুলো হচ্ছে কি কাগজি লেবু না কি লেবু জানি কয়, তো মানে ঘ্রাণ অনেক। তো মাংসটা আমি সুন্দর করে মাখায় নিব। এখন মাখায় আমি রাইখা দিব। এখন মনে বাজে বারোটা, তো আমি বিকালে ফুরবো কয়লা দিয়ে মুরগিটা। আমার ফুল গাছগুলা দেখেন, সাদা আর গোলাপি, মাশাআল্লাহ কি যে সুন্দর দেখা যায়। জানি না মোবাইলে এত সুন্দর দেখা যায় না, কিন্তু এমনিতে অনেক সুন্দর দেখা যায়। তো মাংসটা আমি সুন্দর করে মাখায় নিছি, এখন ফ্রিজে রাখা দিব, যেহেতু গরম অনেক। তো তিন চার ঘন্টা রাখা দিব ফ্রিজে, পরে আন্না পুরবো। কয়লাগুলা দেখেন আমি কতগুলা কয়লা এইভাবে করে নিছি, এটা আমি গ্যাসের চুলায় দিয়ে পুরবো। আর এই যে কতগুলা আস্তা কয়লা দিয়ে দিছি, এই যে আমি যে লাকড়ি দিয়ে রান্না করছি এই কয়লাগুলা। তো আগে কয়লাটা ধরায় নেই। তো কয়লাটা আমি গরম করে নিয়ে আসছি, তো এখন বাতাস দিলে পুরাটা কয়লায় ধরে যাব। বাতাস দিয়ে দিয়ে কয়লাটা জ্বালায় নিব। তো এই যে মাংসটা প্রায় মনে হয় চার ঘন্টার মতো মেরিনেট করে রাখছিলাম, মাংস একদম নরম হয়ে গেছে। আর আমার কয়লার আগুনও দেখেন একদম গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব মাংসগুলা। বিসমিল্লাহ। বুকের মাংসগুলা শিক দিব, শিখে ফুরব। আজকে গরমের দিনে বারবিকিউ করতেছি, সবার দাওয়াত। তো এখানে একটা পোলট্রি মুরগি নিয়ে নিছি, তো পুড়তেছি মাংস। আর এই যে বুকের মাংসগুলা এভাবে ছোট ছোট পিস করে রাখছি আমি, শিখে দিয়ে পুরবো। মাংসগুলা দেখেন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টাই দিছি আমি। তো এইভাবে উল্টাই উল্টাই দিব। আর এই যে এখানে যে আছে এই যে শিকের শিকের মাংসগুলা সাইডে জায়গা আছে, আমি দিয়ে রাখবো। এই মাংসগুলা ম্যারিনেট করে রাখছি তো একদম নরম হয়ে গেছে। আর সেই সেই মাংসটা থেকে এটা খাইতে বেশি মজা লাগে শিকে পুড়লে। একটা দিয়ে রাখলাম সাইড দিয়ে।
তিনটা হয়েছে শিক, তো শিকের গুলাও হয়ে যাইতেছে গা। আর এটা তো অনেকখানি হয়ে গেছে গা, ওই যে এই পাশে হয়ে গেছে গা। তো বারবিকিউ হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। আর এটা হালকা একটু রাখবো, শিকেরটি একটু রাখলে হয়ে যাবো, শিকের গুলাও হয়ে গেছে। তো দেখি এটা নামাই নিব।
জায়গাটা আবুলে নাকি?
তো দেখেন কত সুন্দরভাবে হয়েছে মাংসগুলা। বিসমিল্লাহ, গরম আছে, ছুরি দিয়ে উড়ে উড়ে তারপরে নিয়ে নিব। তো মুরগি পোড়া হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন। এদিকে দেখেন কত সুন্দর হয়েছে।